আসসালামু আলাইকুম, স্বাগত জানাই পঞ্চগড় জেলা তথা বাংলাদেশের একমাত্র রকস্ মিউজিয়াম থেকে। এই রকস মিউজিয়ামের অবস্থান হলো বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের পঞ্চগড় সরকারি মহিলা কলেজের ভিতরে একটি ভবনে। এখন আপনাদেরকে এই রকস্ মিউজিয়াম ঘুরে দেখাবো, তাহলে চলুন ভিতরে প্রবেশ করি। আমরা বিকেলের কিছুটা পূর্ব মুহূর্তে বের হয়েছি পঞ্চগড়ের সদরে যে রকস্ মিউজিয়াম আছে সেই রকস্ মিউজিয়াম দেখার উদ্দেশ্যে। আর এখনও আমরা ভ্যানে চড়ে যাচ্ছি। আর এই অঞ্চলের যে ভ্যানগুলো দেখতে পেলাম সেগুলা প্যাডেল বা পায়ে চালিত কোনো ভ্যান নেই, সব ইঞ্জিন চালিত, that's mean auto, যেগুলোকে অটো বলা হয়, চার্জে চলে। তো গ্রামের সুন্দর দৃশ্য, মাঝের মধ্যে রাস্তার একপাশে পুকুর, কোথাও কোথাও সবজি চাষ, আবার কোথাও কোথাও চা বাগানও দেখা যাচ্ছে। তো খুব ভালো লাগতেছে।
মানে কলেজ সরকারি হইলো, মিউজিয়াম বেসরকারি।
আচ্ছা,
মানে কলেজে মিউজিয়ামের টাকা দিয়ে মিউজিয়াম চলে, ওই জন্য।
মিউজিয়ামে ঢোকার জন্য পার পার্সন 20 টাকা করে টিকিট কাটতে হবে। এই যে আমরা টিকিট নিলাম, এখন ভিতরে প্রবেশ করব।
রকস্ মিউজিয়াম, যার অবস্থান বাংলাদেশের সর্বোত্তরের ইতিহাস বহনকারী জেলা পঞ্চগড়ে। 1947 সালে পঞ্চগড় সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নাজমুল হক একক প্রচেষ্টায় গড়ে তোলেন এই রকস্ মিউজিয়াম। সেই সময় এই মিউজিয়ামটি সরকারি মহিলা কলেজের একটি কক্ষে তার কার্যক্রম শুরু করে। পরবর্তীতে 2008 সালে সরকার এই মহিলা কলেজের বাউন্ডারির ভিতরে দুইতলা বিশিষ্ট একটি ভবন নির্মাণ করে দেয় এই রকস মিউজিয়ামের জন্য। রকস মিউজিয়ামে পঞ্চগড় জেলার প্রত্নতাত্ত্বিক ও লোকজ সংগ্রহ রয়েছে প্রায় 1000-এরও বেশি। এখানে অভ্যন্তরীণ ও উন্মুক্ত দুই ধরনের গ্যালারি রয়েছে। অভ্যন্তরীণ গ্যালারিতে রয়েছে বিভিন্ন আকৃতি, রং ও বৈশিষ্ট্যের আগ্নেয়শিলা, পাললিক শিলা ও নুড়ি পাথরসহ বহু বছরের পুরানো ইমারতের ইট ও পোড়ামাটি।
এখানে একটা কলস দেখতে পাচ্ছি, সম্ভবত পিতলের। এটাতে লেখা আছে যে স্বপ্নে পাওয়া। এটা কি পিঁপড়ের বাসা? সম্ভবত পিঁপড়ের বাসা। এখানে সুন্দর একটা নকশা দেখা যাচ্ছে, সম্ভবত ইট খোদাই করে এটা তৈরি করা হয়েছে এবং বোঝাই যাচ্ছে যে এটা হাতে তৈরি করা হয়েছে।
জাতিতাত্ত্বিক নৌকা 300 থেকে 1000 বছরের বয়সী এই ডিঙি নৌকাটি পঞ্চগড় থানার অমরখানা গ্রামে চাওয়াই নদীর 8 ফুট নিচ থেকে খনন করে উদ্ধার করা হয়েছিল। নৌকাটির দৈর্ঘ্য 25 ফুট লম্বা। এই নৌকাটি মাত্র একটি গাছ খনন করে নির্মাণ করা হয়েছিল। এই নৌকাটি সংগ্রহ করা হয়েছিল 1999 সালের মার্চ মাসের 14 তারিখে।
এই গাছের ফাইবার বা কাঠ দেখে মনে হচ্ছিল আমার কাছে যে এটা একটা তাল গাছের, কিন্তু এখানে লেখা আছে এটা শাল গাছের, মানে শাল কাঠের তৈরি এই ডিঙি নৌকাটা। চলেন।
মিউজিয়াম ঘুরে দেখার সময় হঠাৎ করে আমাদের এক বড় ভাইয়ের সাথে দেখা হয়ে যায়।
ওনারা আসছে গত পরশু দিন, আর আমরা আসছি আজকে এই পঞ্চগড় ভ্রমণে। খুব ভালো লাগলো আলী ভাইকে পাশে পেয়ে। হয়তো আগামীকাল, আগামী পরশু দিন আমরা যেই স্থানগুলো ভ্রমণ করব সেখানেও আলী ভাইকে পাবো, তাই না?
এই রক্স মিউজিয়ামের অবস্থান পঞ্চগড় রেলওয়ে স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটার আর পঞ্চগড় বাস স্ট্যান্ড থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে এই পঞ্চগড় মহিলা সরকারি কলেজে। আপনি যদি পঞ্চগড় ঘুরতে আসেন অথবা পঞ্চগড়ের কাঞ্চনজঙ্ঘা দেখতে আসেন, তাহলে আপনার যাতায়াত যদি বাসে অথবা ট্রেনে হয়, সেক্ষেত্রে আপনি খুব সহজেই অল্প সময়ের মধ্যে এই রক্স মিউজিয়ামটি ঘুরে যেতে পারেন।
প্রিয় বন্ধুরা, পঞ্চগড় জেলার এই রক্স মিউজিয়ামের সামনে থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।